Hey guys, so is coming on Jhalak Dikhla Jaa tonight, and so please vote for her, show her some love.
ও ভাই রে ভাই, সুপারস্টার Shakib Khan এর বহুল আলোচিত সিনেমা তাণ্ডবে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাজল অভিনয় করতে যাচ্ছেন। Shakib Khan এর সঙ্গে কাজলের জুটি বাঁধার খবরটি ইতিমধ্যেই চলচ্চিত্র প্রেমীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। তবে কাজল কিভাবে এই প্রজেক্টে যুক্ত হলেন তা শুনলে যে কারো মাথা ঘুরে যেতে পারে। সূত্র জানাচ্ছে, তাণ্ডব নির্মাতা রায়হান রাফি সিনেমাটির গল্পের প্রয়োজনে Shakib Khan এর বিপরীতে বলিউডের এক বড় মাপের অভিনেত্রী নেওয়ার পরিকল্পনা করেছিলেন। শুরুতে কাজলকে প্রস্তাব দেওয়ার বিষয়ে সংশয় থাকলেও শেষ পর্যন্ত নির্মাতার আস্থার জায়গা থেকে কাজলের সঙ্গে আলোচনা হয়। তবে কাজলকে নেওয়ার বিষয়টি এখনও পুরোপুরি নিশ্চিত নয়। রায়হান রাফি জানিয়েছেন, তাণ্ডবের গল্পে Shakib Khan এর বিপরীতে বলিউডের একজন অভিনেত্রী থাকা দরকার। প্রাথমিকভাবে কাজলকে নেওয়ার বিষয়টি আলোচনায় আছে, যদিও এটি এখনও নিশ্চিত নয়। তবে যদি কাজল এই প্রজেক্টে যুক্ত হন তাহলে এটি হবে Shakib Khan এর ক্যারিয়ারে নতুন একটি মাইল ফলক। চলচ্চিত্র প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় চমক হবে যদি Shakib Khan ও কাজলকে পর্দায় একসঙ্গে দেখা যায়। তবে শেষ পর্যন্ত বলিউডের এই ডিডিএলজি কুইন কাজলকে নেওয়া হয় কিনা তা দেখার জন্য সবাইকে অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি Shakib Khan কে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।